লোহাগাড়ায় মোটরসাইকেল ড্রাইভারের পরকীয়ার ফাঁদে অন্যের স্ত্রী। মনির খান, নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলের লোহাগাড়া পৌর এলাকার লক্ষ্মীপাশা গ্রামের চৌকিদার মন্টু মণ্ডলের ছেলে লক্ষ্মীপাশা চৌরাস্তায় ভাড়ায় চালিত মোটরসাইকেল ড্রাইভার সুজন মণ্ডল তার দুইটি স্ত্রী থাকা সত্ত্বেও তালবাড়িয়া গ্রামের আশরাফের স্ত্রী সামিরা বেগমের সাথে পরকীয়া প্রেমে আসক্ত হয়।
বাস স্ট্যান্ডে এখানে ভাড়া দিতে জিপি উকিলের বাসায়। তো আমার স্বামী হচ্ছে একটা কেসে জেলে গেছিল।
কিন্তু মাদক কারবারি আশরাফ ইয়াবা ট্যাবলেট সহ পুলিশের কাছে আটক করে কারাগারে গেলে সেটাকে পুঁজি করে সুজন মণ্ডল আশরাফের স্ত্রী সামিরা বেগমের সাথে পরকীয়ার প্রেমের আলাপচারিতার মধ্য দিয়ে তার স্বামী মাদক কারবারি আশরাফকে জেল থেকে বের করার জন্য পঞ্চাশ হাজার টাকা নগদ প্রদান করে বলে জানান এবং তাকে বিবাহ করবেন বলে মাদক কারবারি
তারপরে আমি হচ্ছে অনেক ভাঙে পড়ছে, একটা স্বামী জেলে গেলে তো স্ত্রী ভাঙেই পড়ে। তারপরে ওই হচ্ছে যে আমার স্বামীর সাথে একটু সুজনের সম্পর্ক ছিল বন্ধু হিসেবে।
সুজন সুজন সুজনের বাড়ি কোথায়?
আশরাফকে ডিভোর্স দিতে পরামর্শ দেন এবং সামিরা বেগমের বোন ও দুলাভাই এবং সুজন মণ্ডল মিলে তার
সুজনের বাড়ি তো এই যে এখানে যে পাশে বাড়ি বলছে, আমি অতটা ভালো করে চিনি না, মানে
আচ্ছা,
গর্ভের পাঁচ ছয় মাসের বাচ্চা ডাক্তারের
ওরা স্টানের হিসেবে চিনি আমি।
সুজন কি করে?
সুজন হচ্ছে গাড়ি চালায়, মোটর সাইকেল চালায় স্টানে।
সহযোগিতায় নষ্ট করেছেন বলেও জানান। সামিরা বেগম একটু অসুস্থ বোধ
আচ্ছা বলেন,
তারপরে হচ্ছে ওই আমাদের বাসায়ও গেছে, যায় দুই দিন গেছে, যাওয়ার পরে আমার বলছে কি যে আমার শাশুড়ি কান্নাকাটি করে বলছে মাত্র ছেলে বলছে বাবা এরকম আমার ছেলে তো ধরে নিয়ে গেছে, এরকম জামিন ধরবো
করলে তাকে ব্যথার ট্যাবলেটের পরিবর্তে ঘুমের ট্যাবলেট সেবন করিয়ে অচেতন করে হাতের কবজির ওপর পুড়িয়ে সুজন নামটি লেখে। এ পর্যায়ে সামিরা বেগমের ভাড়াটিয়া বাসা গোপীনাথপুর
আপনার শাশুড়ি
কিভাবে,
গ্রামের জিকুর বাড়ি থেকে
কারে কারে বলতেছে?
মানে সুজন যা জিজ্ঞেস করতেছে ওরা বলতেছে সব
তার বোন দুলাভাই ও সুজন
আচ্ছা, হুম।
কিছু।
মণ্ডল মিলে সামিরা বেগমের বাসার মালামাল সরিয়ে নিয়ে যায়। একটি বিশেষ সূত্রে জানা গেছে, মোটরসাইকেল ড্রাইভার সুজন ও আশরাফ দুজন মিলে মূলত মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট বিক্রি করে আসছে।
আর এখন ও বলতেছে কি যে বাবা আমার ছেলে তো এরকম জেলে টেলে গেছে, এখন কি করবো, উকিল টুকিল তো ধরতে পারতেছি না।
আশরাফ ইয়াবা ট্যাবলেট সহ পুলিশের কাছে গ্রেপ্তার হয়ে কারাগারে থাকা অবস্থায় সুজন মণ্ডল সামিরা বেগমকে বিভিন্ন প্রকার লোভ লালসা দেখিয়ে বিবাহ করবেন বলে আশ্বস্ত করেন।
পরে ও বলছে যে খালাম্মা আমার একজন ভালো উকিল আছে আর আমার উপর লেভেলও ভালো হাত আছে, তা আমার টাকা
সামিরা বেগম আরও বলেন, এখন আমার স্বামী জেল থেকে জামিনে এসেছে, আমার হাতে সুজন নামটি লেখা দেখে আমাকে তালাক দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এখন আমি কি করব? আমার যে সর্বনাশ করেছে আমি তার নামে মামলা দিব।
লাগবে ষাট হাজার, তাই বলছে। তা আমার
উক্ত বিষয় নিয়ে মোটরসাইকেল ড্রাইভার সুজন মণ্ডলের সাথে কথা হলে তিনি বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে ওটা মিথ্যা, কিন্তু আমি ওই মহিলার সাথে ফোনে কথা বলেছি সত্য, কিন্তু টাকা পয়সা নেই নাই বা অন্য কোনো অসামাজিক কার্যকলাপে জড়িত হই নাই।